মালদার বৈষ্ণবনগরে নিষিদ্ধ কাপ সিরাপ সহ গ্রেপ্তার চারজন। বৈষ্ণবনগর থানার পুলিশ ষোলো মাইল এলাকা থেকে চারজনকে গ্রেপ্তার করে। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার সকালে বৈষ্ণবনগর থানার পুলিশ হানা দেয় ষোলো মাইল এলাকায়। ঘোরাফেরা করতে দেখে সন্দেহজনকভাবে চারজনকে আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় তিনশো ছিচল্লিশ বোতল নিষিদ্ধ ফেন্সিডিল কাপ সিরাপ। গ্রেপ্তার করা হয় চারজনকে। ধৃত চারজনের নাম পবন, বয়স পঁয়তাল্লিশ বছর, শান্তি, বয়স পঁয়ত্রিশ বছর, পূজা, বয়স চল্লিশ বছর। এই ধৃত তিনজনের বাড়ি উত্তরপ্রদেশ রাজ্যের সুলতানপুর এলাকায় এবং ধৃত শ্রীকান্ত সাধুখান, বয়স ছাপ্পান্ন বছর, তার বাড়ি উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়া এলাকায়। উদ্ধার হওয়া নিষিদ্ধ কাপ সিরাপের বাজার মূল্য প্রায় এক লক্ষ টাকা। ধৃত চারজনকে রবিবার দুপুরে মালদা জেলা আদালতে পেশ করে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। মালদার বৈষ্ণবনগরে নিষিদ্ধ কাপ সিরাপ সহ গ্রেপ্তার চারজন। বৈষ্ণবনগর থানার পুলিশ ষোলো মাইল এলাকা থেকে চারজনকে গ্রেপ্তার করে। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার সকালে বৈষ্ণবনগর থানার পুলিশ হানা দেয় ষোলো মাইল এলাকায়। ঘোরাফেরা করতে দেখে সন্দেহজনকভাবে চারজনকে আটক করে তাদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় তিনশো ছিচল্লিশ বোতল নিষিদ্ধ ফেন্সিডিল কাপ সিরাপ। চারজনের মধ্যে তিনজনের বাড়ি উত্তরপ্রদেশ রাজ্যের সুলতানপুর এলাকায় এবং শ্রীকান্ত সাধুখান নামে একজন, তার বাড়ি উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ায়। উদ্ধার হওয়া নিষিদ্ধ কাপ সিরাপের বাজার মূল্য প্রায় এক লক্ষ টাকা। ধৃতদের রবিবার দুপুরে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে।
পিছন দিকে, পিছন দিকে যাও, এক সাইডে বসে।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.